মাত্র 37,000 টাকা, তাও আবার ফ্রাইডে অফার, মানে কালকের অফার। যারা কালকেই ফোন নিতে চান তাদের জন্য Friday offer, Redmi Turbo 4 Pro মাত্র 37,000 টাকা। G84, এটার সাথে কিন্তু একটা গেমিং কুলার ফ্রি আছে, যাদের লাগে অবভিয়াসলি নিয়ে যাবেন, বাট আপনি চাইলে ইয়ারবাডসও নিতে পারবেন। মানে চিনলে কি মার্কেট পাওয়া যায় বলেন ভাই? প্রোডাক্ট ভালো দিতে হবে কাস্টমারকে, তাহলে কাস্টমার আবার আসবে। Motorola র একবারে লেটেস্ট প্রোডাক্ট G96, 8 GB RAM, 128 GB storage, মাত্র 27,200 টাকা পাই। মাত্র 37,000 টাকা হলে নিউ 10, যেটা হলো Z9 turbo, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 31,000 টাকা। যে আপনাদের কাছে ক্যামন 40 প্রো আছে কিনা, ক্যামন 40 প্রো আছে কিনা? জি ভাই, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। তাও 14 প্রো, যেটা হলো আপনার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র দিচ্ছি আমরা 30,000 টাকা। 12 256, তাও আবার 39,000 টাকা, যেটা Poco X7 Pro gaming এর জন্য বেস্ট একটা ডিল হবে। মাত্র 32,500 টাকা হলে Honor 200, সেটা আবার আপনার 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু দিতে পারবো না, সেই ক্ষেত্রে ভাই আমরা আপনাদের কথা চিন্তা ভাবনা করে একবারে কোয়ালিটিফুল প্রোডাক্টই নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে, আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর ফ্রাইডে যে অফার, ফ্রাইডে অফার নিয়ে আবারও চলে আসলাম। আমাদের শপিং মলটা কোথায় ভাই? এশিয়ার সব থেকে বড় shopping mall Jamuna future park. Jamuna future পার্কে আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট বা আইটনিক। রিসেন্টলি আমার দোকানের নামটা চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল স্মার্ট অ্যান্ড বেস্ট, এখন আইটনিক। তো যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, মানে ইনটেক প্রোডাক্ট নিতে চান, আমার কাছে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আছে। তার থেকে মজার জিনিস কি, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে। চাচ্ছেন হাতের পুরনো ফোনটি দিয়ে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা আছে। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই ফ্যাসিলিটিস আছে। তো আপনি চান কুরিয়ার নেবেন, কুরিয়ার ফ্যাসিলিটিস আছে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসলাম ভাই, এই দেখেন মার্কেটে একদম একটা নতুন একটা প্রোডাক্ট আসে, এটা হলো Motorola G96। G96 মানে মারাত্মক একটা ফোন, মানে দেখলেই বুঝতে পারবেন G85 এর মতন সেম লুকস। এটা কিন্তু ধামাকা থাকবে, এটার প্রাইসটা এবং প্রোডাক্টটা একটু পরে বলবো। তো তার আগে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিই, এখানে কি কি প্রোডাক্ট আছে। এখানে আছে হনরের প্রোডাক্ট, তারপর টেকনোর প্রোডাক্ট, Motorola র প্রোডাক্ট, আইকিউর প্রোডাক্ট, Xiaomi র প্রোডাক্ট, Poco র প্রোডাক্ট, এখানেও টেকনো আছে, হনরের প্রোডাক্ট, মানে সকল ধরনের ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন এই ফ্রাইডে ভালো একটা প্রাইসে একটা ফোন নেবেন, তাও আবার ইনটেক ফোন, একবার অথেন্টিক ফোন। ভাই 500-1000 টাকা বড় জিনিস না, 500-1000 টাকা চাইলে আমরা কম রাখতে পারি, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু দিতে পারবো না। সেই ক্ষেত্রে ভাই আমরা আপনাদের কথা চিন্তা ভাবনা করে একবারে কোয়ালিটিফুল প্রোডাক্টই নিয়ে আসলাম। আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন কিরকম সিল প্যাক করা থাকে, একটু দেখলেই বুঝতে পারবেন ভাই। মানে চিনলে কি মার্কেট পাওয়া যায় বলেন ভাই? প্রোডাক্ট ভালো দিতে হবে কাস্টমারকে, তাহলে কাস্টমার আবার আসবে। আমরা এই চিন্তা ভাবনা করে যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, আমরা চিন্তা করি কি নেক্সট টাইম আবার আসবে কিনা, এই চিন্তা ভাবনা করে আমরা আপনাদেরকে একবারে কোয়ালিটিফুল এই গ্রেডের প্রোডাক্ট প্রোভাইড করে থাকি। তো আজকে কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই, একবারে হট প্রাইজে চলে যাই। তো এখানে একবারে এইখান থেকে শুরু করি একবারে ভাই। ও প্রথমে কিন্তু টার্বো 4 প্রো চলে আসে। টার্বো 4 প্রো যেটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা, তাও আবার ফ্রাইডে অফার, মানে কালকের অফার, যেটা কালকেই ফোন নিতে চান তাদের জন্য Friday offer Redmi Turbo 4 Pro মাত্র 37,000 টাকা। তারপরে ধরছিলাম আপনার হলো Honor X9C, যারা Honor X9C নিতে চান, যেটা হলো আপনার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 31,500 টাকা। ইন্টারন্যাশনাল গ্লোবাল, একবার অথেন্টিক প্রোডাক্ট, 12 জিবি র্যাম, 256 GB storage, তারপর 5G। যারা হনরের প্রোডাক্ট নিতে চান, যারা হনর লাভার, তাদের জন্য হনরের প্রোডাক্টও নিয়ে আসি। ভাই এই যে কমেন্ট করে উড়ে লাইতেছেন ভাই, আপনাদের কাছে কেমন 40 প্রো আছে কিনা, কেমন 40 প্রো আছে কিনা? জি ভাই, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। তারপর আসার আগে ফোন দিয়ে আসবেন, কালার কনফার্ম হয়ে আসবেন। তারপর কালকে যারা নিতে যাচ্ছেন তাদের জন্য অ্যাভেলেবেল আছে, ফোন দিয়ে আসলে বেটার হবে আমার মনে হয় প্রোডাক্টগুলো নিতে হলে। তো এটার প্রাইসটা বলতে পারবো না, এটার প্রাইস হলো আপনার 27,990 টাকা অফিসিয়াল দাম, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা হলো Honor 200। এই দেখেন ভাই Honor 200 দেখেন, 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দিচ্ছি কত টাকা? মাত্র 32,500 টাকা। মাত্র 32,500 টাকা হলে Honor 200, সেটা আবার আপনার 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। ভাই এই অফার কিন্তু কেউ ভাই মিস করবেন না, একবারে ভাই কেউ মিস করবেন না। ভাই দেখেন এটা কি নিয়ে আসছি, এটা Poco X7 Pro, তাও আবার 5G, 8 GB RAM, 8 GB না সরি 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র 39,000 টাকা। আর যেটা 8/256 মাত্র 36,500 টাকা। দেখেন ডিসিশন আপনারাই নেন কোনটা নেবেন, আমার কাছে বেটার হবে 12/256, তাও আবার 39,000 টাকা, যেটা Poco X7 Pro গেমিংয়ের জন্য বেস্ট একটা ডিল হবে। এটা দেওয়া আছে আপনি মিডিয়াটেকের আপনার 8400 আলট্রা প্রসেসর, বাইরে মাথা নষ্ট একটা প্রসেসর দেওয়া আছে, ইঞ্জিনটা খুবই স্ট্রং একটা ইঞ্জিন। আচ্ছা, যারা রেডমি লাভার আছে, রেডমি 14 প্রো প্লাস এবং 14 প্রো, যারা 14 প্রো প্লাস নিতে চান, যাদের বাজেট কম, চাইনিজ গ্লোবাল নিতে পারেন একবার নিঃসন্দেহে চোখ বন্ধ করে, একবারে অথেন্টিক প্রোডাক্ট, এই গ্রেডের প্রোডাক্ট। এটা রাখতেছি মাত্র আমি 32,000 টাকা, মানে 31,990 টাকা, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বলা যায় এটার ভিতরে, 12 GB RAM, 256 GB storage, 14 pro plus, একবার বেস্ট একটা ডিল হবে যাদের বাজেট 35,000 টাকার ভিতরে 14 প্রো প্লাস। যারা আপনি ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে পারেন না বা আপনার ইন্ডিয়ান গ্লোবাল নিতে পারতেছেন না টাকার জন্য, তাদের জন্য আপনার 14 প্রো প্লাস চাইনিজটা বেস্ট হবে। আচ্ছা ভাই 14 প্রো, এই দেখেন 14 প্রো যেটা হলো আপনার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মাত্র দিচ্ছি আমরা 30,000 টাকা। মানে মাত্র 30,000 টাকা হলে একটা 14 প্রো কার্ভ ডিসপ্লে, 8 GB RAM, sorry 12 GB RAM, 256 GB storage পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। মানে স্মার্ট এন্ড বেস্টে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা। ও তারপরে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন 14 প্রো দুইটা ভেরিয়েশন এখানে, এটা আছে, ওইটা হলো চাইনিজ, এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হলো 8 GB RAM, 256 GB storage, 5G, এটা দিচ্ছি মাত্র 31,990 টাকা, 8 GB 256 GB, 14 pro 5G international global. ভাই সব কিছু তো বললাম, যারা 13 প্রো প্লাস নিবে তাদের তো মানে ভিডিওটা না বললে জমবেই না, তাদের জন্য 13 প্রো প্লাস 12 GB RAM 256 GB storage মাত্র 34,500 টাকা, 36,000 টাকা পেয়েছিলাম, দাম কিন্তু রিসেন্টলি কমছে, মাত্র 34,500 টাকা। যেটা হলো 12 GB RAM 256 GB storage Indian global, আর যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 মাত্র 33,000 টাকা, মানে 1500 টাকা ডিস্টেন্সে আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যাম বেশি কম। যাদের যেটা লাগবে অবভিয়াসলি নিয়ে যাবেন ভাই। তারপর দেখেন আপনার আইকিউ লাভার জন্য Z10X, Z9X, Z9X যেটার প্রাইস কিন্তু আপনার 18,990 টাকা, আর Z10X যেটা হলো আপনার 6 জিবি 100 জিবি মাত্র 20,200 টাকা, আর যেটা আপনার 8 জিবি 100 জিবি মাত্র 22,200 টাকা। দেখেন আপনি ডিসিশন নেন কোনটা নেবেন, কোনটা বেস্ট হবে ভাই। তারপর দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসি Z9 turbo. যারা Z9 turbo নিতে চান এবং Z9 endurance নিতে চান, দুইটা প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল। যেটা হলো Z9 turbo, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 31,000 টাকা, আর যেটা Z9 turbo endurance 31,500 টাকা। দেখেন ডিসিশন আপনার কোনটা নেবেন, যেটা আপনার জন্য বেটার হবে ওইটাই নিয়ে, সমস্যা নেই ভাই। আরেকটা প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা খোলা আছে, আমি একটু খুলে দেখাচ্ছি। এটা হলো আইকিউ নিও 10। যারা আইকিউ নিও 10 নিতে চান ভাই, আমার কাছে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ফ্রাইডের জন্য আপনার জন্য নিয়ে আসছি কালেকশনগুলো, আর যাদের লাগবে অবভিয়াসলি এই প্রোডাক্টটা কিন্তু মিস করবেন না। মাত্র 37,000 টাকা, মাত্র 37,000 টাকা হলে নিও 10 8 জিবি র্যাম 200, সরি 12 জিবি র্যাম 256 GB storage পেয়ে যাচ্ছেন আপনি আইকিউ নিও 10। যেটা লাগে অবভিয়াসলি ফোন দিবেন আমাদের ভাই। ও G85-এর দাম কিন্তু অনেক কমছে, মাত্র 23,500 টাকা, সরি 23,500 টাকা, মাত্র 23,500 টাকা হলে যেটা 8 জিবি 100 জিবি পেয়ে যাবেন, আর যেটা আপনি 12 জিবি 256 জিবি মাত্র 26,500 টাকা। দেখেন ডিসিশন আপনার নেন কোনটা নেবেন, বেস্ট হবে কিন্তু। ও তারপর ও আরেকটা প্রোডাক্ট দেখেন, না দেখাতে জম্বি না মাঝখানে, এটা হলো আপনার Motorola G96, মাত্র 27,200 টাকা, একবারে নতুন প্রোডাক্ট, Motorola একবারে লেটেস্ট প্রোডাক্ট G96, 8 GB RAM 128 GB storage, মাত্র 27,200 টাকা ভাই। যারা লাগে এটা কিন্তু নিয়ে নেবেন, মিস করবেন না ভাই। Motorola 50 fusion যেটা হলো আপনার 8 জিবি 100 জিবি মাত্র 28,500 টাকা, আর যেটা হলো আপনার 12 256 মাত্র 32,500 টাকা। যেটা লাগে অবভিয়াসলি নিয়ে নেবেন ভাই। দেখেন এই প্রোডাক্টটার এত সেলস আর এত কমেন্ট, মানে আমি নিজেও বুঝি না কেন। যারা Motorola লাভার কিন্তু ভাই কার্ভ ডিসপ্লে ভালো লাগে না, তাদের জন্য ফ্ল্যাট ডিসপ্লেও নিয়ে আসছি G84। এটার সাথে কিন্তু একটা গেমিং কুলার ফ্রি আছে, যাদের লাগে অবভিয়াসলি নিয়ে যাবেন, বাট আপনি চাইলে ইয়ারবাডসও নিতে পারবেন। তো এটা পেয়ে দিচ্ছি মাত্র 26,500 টাকা, মানে 26,500 টাকা, 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ ভাই। তারপরে যাদের বাজেট কম, এই যে গো টু স্পার্ক গো টু, যাদের বাজেট আপনার 10,000 টাকা 11,000 টাকার ভিতরে, তাদের জন্য বেস্ট একটা নিতে পারেন এটা গো টু। বা আরও অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, ইনফিনিক্সের প্রোডাক্ট, Xiaomi product দেখলেই বুঝতে পারেন ভাই। ট্যাব আছে, যারা ট্যাব নিতে চান, প্যাড 6, তারপরে আপনার ট্যাব এখানে রেডমি ট্যাব SE, যাদের এই প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট লাগে অবভিয়াসলি আমার কাছে আসে, এগুলো নিয়ে যাবেন। অনেক ধরনের প্রোডাক্ট আছে বাংলাদেশে, যত ইনটেক প্রোডাক্ট আছে আমার কাছে আছে। বা Honor X9B অনেক আগের প্রোডাক্ট না, এখনও কিন্তু অনেক চলে। Honor X9B অনেক পারফরমেন্স, একটা ভালো একটা ফোন। এটা ওই আপনার 5G phone, এটা দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকা, 12/256। আর যেটা 12/512 মাত্র 33,000 টাকা। ও ভাই, যারা আবার গেমিং কুলার নিতে চান, আলাদা গেমিং কুলার কিনতে চান, ফোন গরম হয়ে যায়, ওভার গরম, গেম খেলতে পারতেছেন না, ফ্রি ফায়ার PUBG যে কোনো গেম খেলতে পারেন, তার জন্য গেমিং কুলার আছে মাত্র 1500 টাকা। এক একটা মডেল এক একটা দাম। এই যেরকম আপনার মডেল লেখা আছে এখানে HK5 পাওয়ার মানে প্রো, এটা হলো আপনার 1500 টাকা। এই একটা আছে, এটা হলো আপনার 1000 টাকা। তারপর আরেকটা আছে, এটা 1000 টাকা। অনেক ধরনের ডিভাইস আছে আমার কাছে, পাওয়ার ব্যাংক আছে, এই নিয়ে পর আপনার ইয়ারবাডস আছে। যারা অ্যাপেলের অরিজিনাল আপনি অ্যাডাপ্টার নিতে চান তাদের জন্য অরিজিনাল অ্যাডাপ্টার আছে মাত্র 1000 টাকা। আর যেটা হলো আপনার 12 মাসের ওয়ারেন্টি, ওইটা দিচ্ছি মাত্র 1200 টাকা। যেটা 6 মাসের ওয়ারেন্টি ওইটা দিচ্ছি মাত্র 1000 টাকা। যাদের যেটা লাগবে নিয়ে আসবেন। ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট টাইম আরো কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো কোনো বড় ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর যমুনায় আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, এই যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার আছে, তার সামনে আমাদের স্মার্ট ইনভেস্ট বা iTONIC। তো আজকে এখানে বিদায়, নেক্সট আবার ভালো কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।